আসসালামু আলাইকুম। বৃষ্টি হইতেছে, বাজারে যাইতেছি আর কি। তো একজন ভাই একটা কমেন্ট করেছে, সে কমেন্টে লিখেছে যে ভাই আমি আমার কোম্পানির নামে অভিযোগ করতে চাই, আমি কিভাবে অভিযোগ করব। ভাই এটা নিয়ে কিন্তু আমরা অনেকগুলো ভিডিও দিচ্ছি। হ্যাঁ, আপনি কিভাবে অভিযোগ করবেন মানে আপনার কোম্পানির নামে, কোম্পানি যদি আপনাকে ঠিকমতো টাকা পয়সা না দেয়, কোম্পানি যদি আপনার টাকা মেরে খেয়ে দেয়, কিংবা কোম্পানি যদি রুমের ভিতরে আটকিয়ে আপনাকে নির্যাতন করে, হ্যাঁ, এটার বিপক্ষে কিন্তু আপনি অভিযোগ করতে পারেন। আপনাকে অভিযোগ করতে হলে কী করতে হবে শোনেন, এই যে আমি একটা মানে সফটওয়্যারের ছবি দিয়ে দিচ্ছি, দেখেন এখানে, হ্যাঁ, WFW, এই সফটওয়্যার কিন্তু আপনি গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। তো আপনি একটু শিক্ষিত ব্যক্তি হবে, আপনি যদি শিক্ষিত ব্যক্তি না হন তাহলে কিন্তু সমস্যা আছে, আপনাকে একটু শিক্ষিত হতে হবে। কিংবা আপনি শিক্ষিত না হলে আপনার আশপাশের একটু যারা পড়াশোনা জানে তাদের মাধ্যমে কিন্তু আপনি এই কাজটি করতে পারেন। হ্যাঁ, প্রথমে আপনি একটা ইমেল খুলবেন, ইমেল খুলে আপনি এই যে আপনার যে সফটওয়্যারটা আছে এই ইমেল দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। আপনার যে ইমেল আছে সেই ইমেল দিয়ে একটু লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার পাসপোর্টে যে নাম আছে সেই নাম এই মানে সফটওয়্যারের মাধ্যমে আপনি দিয়ে দিবেন। সফটওয়্যারের মাধ্যমে যখন আপনি এই নামটা দিয়ে দিবেন পাসপোর্টের, হ্যাঁ, তার পাশাপাশি আপনার পাসপোর্ট যে নাম্বারটা আছে সেই পাসপোর্ট নাম্বারটা দেবেন। আপনি কই আছেন, কোন লোকেশনে আছেন সেই লোকেশন নাম্বার আপনি কিন্তু দিয়ে দিবেন। হ্যাঁ, লোকেশন নাম্বার যখন আপনি দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরে এটা সাবমিট করে দেবেন। আপনার এখানে কী কী চাইতে আছে সব কিছু কিন্তু আপনাকে দিতে হবে। হ্যাঁ, সাবমিট করে দেওয়ার পরে আপনি দেখা গেছে কি 5 থেকে আপনার ফোন নাম্বারও লাগবে ওখানে, বুঝছেন তো? 5 থেকে 6 দিন যখন চলে যাবে, 7 দিন চলে যাবে, আপনি টেনশন করার কিছু নেই। তারা কিন্তু একটা সময় না একটা সময় আপনার ওই কোম্পানিতে গিয়ে হাজির হবে। যেহেতু কোম্পানির লোকেশন দিয়ে দিবেন, কোম্পানির নাম দিয়ে দিবেন, আপনার সমস্যাগুলো লিখে দেবেন, কোম্পানিতে গিয়ে কিন্তু তারা হাজির হবে। হ্যাঁ, তারা আপনাকে এটাও জিজ্ঞাসা করবে না যে আমাদেরকে এখানে একজন ব্যক্তি ইনফরমেশন করছে, এটাও জিজ্ঞাসা করবে না। আপনি সম্পূর্ণ নিরাপদ থাকতে পারবেন। হ্যাঁ, এই অ্যাপটা যারা মানে ইয়ে করে, পরিচালনা করে, তারা হচ্ছে যে আপনার মালয়েশিয়ার যে মানব অধিকার সংগঠনগুলো আছে সেই সংগঠনগুলো এই অ্যাপটা কিন্তু পরিচালনা করে। তার পাশাপাশি আপনার মালয়েশিয়ান যে ইমিগ্রেশন আছে, ইমিগ্রেশন বিভাগ, সেই ইমিগ্রেশন বিভাগ কিন্তু এটার সাথে জড়িত আছে। হ্যাঁ, তারা কিন্তু আপনার অভিযোগগুলো খতিয়ে দেখবে। আপনার কোম্পানি যদি আপনার টাকা পয়সা না দিয়ে থাকে, কোম্পানি যদি আপনার সাথে বাটপারি করে থাকে, কোম্পানি যদি আপনাকে রুমের ভিতরে আটকিয়ে রেখে থাকে, হ্যাঁ, তারা কিন্তু এই জিনিসগুলো দেখবে। এই অ্যাপসটা মানে ইউজ করে অনেকেই কিন্তু ফলাফল পাইছে। এই অ্যাপসটা ইউজ করে অনেকে ফলাফল পাইছে এবং কি অনেকেই সাকসেসফুল হয়েছে। আমি এটা নিয়ে কয়েকটা ভিডিও করছি, আপনি কিন্তু এই কাজটি করতে পারেন। আপনি একটা কাজ করবেন না, যে কাজটা হচ্ছে যে ইমিগ্রেশন যখন মানে ওই যে অ্যাপসের পক্ষ থেকে, হ্যাঁ, যখন মানবাধিকার সংগঠন ওখানে যাবে, তারা তো পুলিশ টুলিশ নিয়ে যাবে, হ্যাঁ, আপনি হঠাৎ করে ওখানে সামনে চলে আসেন না, ঠিক আছে? সামনে চলে আসলে হয়তো আপনার যে বস আছে, আপনার বস এই বিষয়টা বুঝতে পারবে, হ্যাঁ, এই লোকটা হয়তো বা কমপ্লেন করছে। হ্যাঁ, আপনি এগুলো সামনে হঠাৎ করে সামনে চলে আসবেন না। এখানে তারা আসে আপনাদেরকে জিজ্ঞাসা করবে সমস্যা কী, ইয়া কি, তারা কিন্তু সম্পূর্ণভাবে আপনার এই ইয়েগুলো কিন্তু হাইট রাখবে, আপনার এই বিষয়গুলো হাইট রাখবে। তারা কখনো এগুলো প্রচার করবে না যে আপনি মানে ইমপ্লিমেন্টেশন করছেন, তারা কখনো এটা বলবে না। হ্যাঁ, তো অতএব আমার কথাগুলো বুঝতে পেরেছেন সবাই, মানে ভিডিওটি শেয়ার করবেন, যারা জানে না তারা যেন এই বিষয়টা জানতে পারে। অনেকে আছে দেখা গেছে কি তাদের বসের কাছে নির্যাতনের শিকার হচ্ছে, টাকা পয়সা কিন্তু ঠিকমতো পাচ্ছে না, তাদের জন্য এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ কথা। এই যে অ্যাপসটা আছে না, অ্যাপসটা কিন্তু ডাউনলোড করবেন, ডাউনলোড করে অ্যাপসটা ব্যবহার করবেন। আপনি ব্যবহার করতে না পারলে কিন্তু আপনার আশপাশে যারা আছে তাদেরকে একটু বলবেন আপনাকে হেল্প করার জন্য। যারা আপনাকে হেল্প করবে তারাও যেন এই জিনিসগুলো গোপন রাখে। হ্যাঁ, ওই ধরনের লোকের কাছে হেল্প চাইবেন। আল্লাহ হাফেজ।